আমার আম্মু বানাচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব। প্রথমে গুলো ভালো করে ধুয়ে খেতে নিব। আমগুলো আগে ফেলে নিব। সবচেয়ে বাড়ি মশা। আমি আম্মুকে হেল্প করেছি। খোটাগুলো খসা এসে দেখেন আমগুলো ভালো খেতে নিব। সুন্দর শরীর। আম্মু আম খাটল। গুলাম আর গুলাম আমগুলো গলে ধুই নিব। ধুয়ে একটু করে নিব। গুলতে পানি দেব, তিন কাপ পানি দিব। কি সুন্দর পানি পানি দি আম আর পানি দিচ্ছি। এখন আর গুঁড়ো হবে। চুলা ডালিয়ে দিলাম। আমি রান্না করবো, রান্না করি। আম হয়ে গেছে, কি সুন্দর। চলো বন্ধ করে দিলাম। গুলোটা চাকাতে নিয়ে গেলাম। ভালো করে গুলো নিয়ে দিলাম। এতে নাটিং থাকবো থাকবো থাকবো। একটা খারাপ আছে চুলায় একটু তেল দিব। দিলাম তেল, তেলে দিব তেল গুলো দিয়ে দিব। এসে দিচ্ছি আম, আমগুলো দিলাম, ছেড়ে দিলাম, চিনি দিচ্ছি, আর একটু চিনি, একটু চিনি দিলাম, নাড়তেছি, আর একটু নাড়ব, মিশিয়ে নেব, মিশাচ্ছি, আরো মিশাচ্ছি। থাকবো নুডলস খাবো। এটা খুব মজা। আমার আমার নাড়ি বাদে লবণ দিচ্ছি, বিট লবণ, বিট লবণ দিয়ে বেশি নিব। আবার পাঁচ ফোড়ন নিব, পাঁচ ফোড়ন মিশিয়ে নিব, চিলি প্রেস নিব, সব কিছু মিশানব, মিশাচ্ছি। ফুড কালার দিব, গ্রিন ফুড কালার, এগুলো নিব। দেখো মেশাচ্ছি, কি সুন্দর গ্রিন কালার মেশাচ্ছি, আবার মেশাচ্ছে থাকবো। হয়েছে, একটু সময় লাগবে, খুবই মিশাবো। আমি এগুলো খাবো। চুলো বন্ধ করবো। সব কিছু চুলিতে খেতে বাবা।
হয়েছে।
তারপরে একটা ডিশে নিয়ে দিব, ভালো করে ছড়িয়ে দিব। তারপরে শুকাতে দিব, ওরে শুকাবো। হয়ে গেছে, করে খাবো। বানাও, অনেক বলছা।